I went through that moment, and I wouldn't wish that upon anyone. No one should ever go through this.
দুজনের মধ্যে আমাদের কোনো কিছু মানে এস্টাবলিশড হওয়ার আগে আমাদের দুজনের মধ্যে আসলে আমাদের একটা ডিসিশন আসতে হয় যে এটা আমরা করব বা এটা।
প্রিয় দর্শক, এবার তিন সন্তানকে নিয়ে স্বামী সাকিব আল হাসানের ঘর ছাড়লেন শিশির। সাকিব আল হাসানের সঙ্গে তার সম্পর্ক ছিন্ন করতে চান শিশির। জানা যায়, সোশ্যাল মিডিয়ায় সাকিব আল হাসান ও নাফিসা কামালের একটি ভিডিও প্রকাশ পাওয়ায় সাকিবের ঘর ছাড়ার সিদ্ধান্ত নেন শিশির। আর তাই তো ইতিমধ্যে সাকিবের সঙ্গে তার কাটানো মুহূর্তের বেশ কিছু ছবি ও ভিডিও মুছে ফেলেছেন সোশ্যাল মিডিয়া থেকে এবং কি তাকে আনফলো করে দিয়েছেন শিশির। জানা যায়, দুবাইয়ের একটি হোটেলে নাফিসা কামালের সঙ্গে 4 দিন ছিলেন সাকিব আল হাসান। শুধু তাই নয়, বাংলাদেশের সোনারগাঁয়ে হোটেলে নাফিসার সঙ্গে সাকিব আল হাসানের কাটানোর অনেক মুহূর্তের ছবি ও ভিডিও দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এমনটা জানা যায় যে সাকিব আল হাসান ও নাফিসা কামালের পরকীয়া প্রেমের কথা নাকি শিশিরও জানত। তাদের মধ্যকার পরকীয়া প্রেমের কথা সব জেনেও ভয়ে বছরের পর বছর চুপ ছিলেন শিশির। তাদের তিন সন্তানকে নিয়ে মুখ বুজে সব সহ্য করে যাচ্ছিলেন তিনি। সাকিব আল হাসান সকলের কাছে জনপ্রিয়তার ক্রিকেটের ব্যাট বল নিয়ে, তবে এবার বাস্তব জীবনে ব্যাট বলের সুনাম পেলেন তিনি। ঘরের সুন্দরী স্ত্রী এবং সন্তান রেখে কীভাবে পরকীয়া করেন তিনি, তাও আবার নাফিসা কামালের মতো বয়স্ক একজন নারীর সঙ্গে। আর ঠিক এমনই একাধিক প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে। এমনও শোনা যাচ্ছে যে নাফিসা কামালের সঙ্গে সাকিব আল হাসানের পরকীয়া প্রেমের সম্পর্ক অনেক দিনের, আর তাই তো তারই কিছু ছবি ও ভিডিও দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত? সত্যিই কি নাফিসা কামালের সঙ্গে সাকিব আল হাসানের পরকীয়া প্রেমের সম্পর্ক রয়েছে? এই বিষয়ে আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।